শুভ সন্ধ্যা। আজকে ২৩শে জানুয়ারি ২০২৫ সন। সুদীপ তার বাড়িতে সন্ধ্যাবেলা এলাম। ওনার সাথে পরিচয় হয়েছে কোচবিহার রাসমেলাতে। আমাদের সাংস্কৃতিক একটি অনুষ্ঠান ছিল, সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে উনি পিয়ানো বাজিয়েছেন, সেখানে পরিচয়। সেই পরিচয়টা থেকেই ফোন নাম্বার দেয়া নেয়া এবং তারপর থেকেই এই একটা সুন্দর সুসম্পর্ক। এই সুসম্পর্ক থেকেই আসি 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 করি, আসা হয় না। তো আজকে চলে এলাম দেখা করতে। তো বলো।
আমার খুব ভালো লাগছে দিব্যেন্দু আজকে এসছে আমাদের বাড়িতে। অ্যাকচুয়ালি আমি সাংস্কৃতিক জগতের লোক, মানে মানুষ, গান বাজনা এগুলো খুব ভালো লাগে এবং দিব্যেন্দুর সঙ্গে আমার ছায়ানটের একটা অনুষ্ঠান ছিল, সেখানেই পরিচয় হয় দিব্যেন্দুর সঙ্গে। খুবই ভালো ছিল, আমার জুনিয়র যদিও। আমি অনেকবার বলেছি দিব্যেন্দুকে সময় করে এসো, ছুটি টুটি দেখে। তা আজকে দিব্যেন্দু এলো, আমার খুবই ভালো লাগলো। আমি আবার বললাম ওকে আসতে, এবং আমার ইচ্ছে আছে দিব্যেন্দুর সঙ্গে একদিন, ও তো খুব মাঝে মাঝে বিভিন্ন জায়গায় ট্যুরে যায় ওর বাইক নিয়ে, আমার ওর সঙ্গে যাওয়ারও খুব ইচ্ছে রইল। ঠিক আছে, সবাই ভালো থাকুন। শুভ ২৬শে ২৩শে জানুয়ারি।
২৩শে জানুয়ারি।
Thank you.
মানে কি আমরা আসলে ফেসবুকে অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে সকলকেই দেখি, কিন্তু আমাদের কিন্তু একটা ফোনও মানে মানে করা হয়ে ওঠে না।
হুম। না,
আর একটা দেখা বা বাড়িতে গিয়ে যে সাক্ষাৎ, সে তো প্রায় নেই বললেই চলে।
নেই বললেই চলে।
এবং তার মধ্যে আরও একটা বিষয় আছে, ইগো একটা ব্যাপার থাকে, যে না ও তো আসেনি, তাহলে আমি কেন যাব, তাই না?
একদম একদম। ও তো আসেনি, সেটাই সেটাই, একদম
এই যে বিষয়টা, এই কন্ডিশনাল ব্যাপারটা, যে আরে ও তো কোনোদিন এলো না, যে আমি কেন যাব, অর্থাৎ আমার দামটা কমে যাবে নাকি?
কমে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, এই দাম নিয়ে বাঁচতে বাঁচতেই মানে আমাদের
আমাদের সম্পর্ক
দামগুলোই মানে নেই হয়ে যাচ্ছে, তাই না?
একদম, সম্পর্কগুলো গড়ে উঠছে না, খুবই কষ্টের।
দামগুলোই নেই হয়ে যাচ্ছে, মানে সম্পর্কগুলো গড়ে উঠছে না, মানে দামের মধ্যেই সে সমস্ত সম্পর্কগুলো আটকে যাচ্ছে, তাই কি না?
একদম একদম একদম
যে আরে ভাই সে হয়তো বা আসতে পারছে না, দরকার কি আমি বা গেলাম, মানে আমরা আগে ভেবে নেব, আরে কি ভাববে, আমি কি মানে আমার দাম নেই নাকি, আমি কি মানে হ্যাংলা, আমি কি হ্যাংলা নাকি, আমি কেন যাব, ইত্যাদি ইত্যাদি আসে।
একদম। খুবই। হুম। এই ভাবনাগুলো আসে আজকাল আমাদের মনে। হুম,
হ্যাঁ, আসে জন্যই আমরা মানে অনেকটা আর্টিফিশিয়াল হয়ে যাই, তাই না?
হয়ে গেছি।
কিন্তু এই ভাবনা চিন্তা যদি না আসে, আগে যেরকম আসতো না কিন্তু, হ্যাঁ যাই তো অমুকের বাড়িতে, কেমন আছিস, কি খবর, কেমন আছো, তাই না?
একদম একদম। না না না, একদম একদম ইজিলি চলে যেত।
ইজিলি চলে যেতাম। এখন ভাববো না না ও তো জীবনে ফোন করেনি।
না,
এমনকি এই বিষয়টা কিন্তু ফোনের ক্ষেত্রেও হয়েছে, আরে ও তো আমাকে ফোন করে না, তা আমি কেন করব?
একদম।
আরে বাবা, আরে ও করে না করে না, আমি বা করলাম, হ্যাঁ তাতে কি কি আছে, হ্যাঁ, ও যে আমাকে মানে হ্যাঁ অবশ্যই, ও তো কোনো কারণে নাও হয়ে উঠতে পারে যে না ও মানে এমন ব্যস্ত আছে, সমান নয়, কিংবা ফোনের সাথে ওইভাবে ইয়ে নয় যে না একটা মানে আমি ওকে রেগুলার ফোন করতে হবে বা কিছু, নাও হতে পারে।
<chuckles> ওটাই একটা, আমি বা করলাম তাতে কি আছে। একদম তাহলে সম্পর্ক টিকে থাকবে। একদম। সবার ব্যস্ততা তো সমান নয়। হুম। যুক্ত নয়। একদম।
কারণ আমি করলেও তো সে ধরে ফোনটা, কথাটা বলে, তাই না?
হুম, কথাটা বলে।
কিন্তু আমরা কিন্তু করবো যে না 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 করা যাবে না, এ করা যাবে না, ও করা যাবে না, এসব করে করে আমরা একদম নিজেকে মানে গোটাতে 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 একদম একটা বিন্দুতে নিয়ে এসেছি,
একদম। না, না। হ্যাঁ, হ্যাঁ। একদম সংকীর্ণ নিয়ে এসছি আমরা একদম। একদম ঠিক। একদম বিন্দুতে নিয়ে এসছি।
তাই কি না?
ঠিক একদম।
কিন্তু বিন্দু থেকে আমাদের সিন্ধুতে বেরোতে হবে আর কি।
বেরিয়ে যেতে মানে বেরোতে হবে আমাদের। একদম, একদম, একদম।
<laughs> তাহলেই প্রত্যেকেরই ভালো লাগবে।
প্রত্যেকেই ভালো লাগবে তাহলে।
যেটা বললাম কেমন লাগলো?
খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, হ্যাঁ।
<laughs> ঠিক আছে, শুভ সন্ধ্যা, ভালো থাকবেন, টাটা।
টাটা, টাটা। সবাই ভালো থাকবেন।